আসসালামু আলাইকুম। আসলে প্যারেন্টিং আমরা করতে চাই ছেলে মেয়ে বড় হওয়ার পরে, অধিকাংশ ক্ষেত্রে যখন ছেলে মেয়ে কথা শোনে না তখন আমরা প্যারেন্টিংয়ের চিন্তা করি যে ছেলে মেয়েকে কিভাবে কথা শোনানো যায়। আর ছেলে মেয়ে যখন কথা শুনতে চায় তখন আমরা সময় পাই না তাকে কথা শোনানোর, তার কথা শোনার বা তাকে কথা বলার। সমস্যা আর কোথাও নাই, সমস্যাটা হচ্ছে আমাদের দৃষ্টিভঙ্গিতে। আসলে প্যারেন্টিং শুরু হয় যখন এক দম্পতি জানতে পারলেন, স্ত্রী জানতে পারলেন যে তিনি মা হতে যাচ্ছেন, স্বামী জানতে পারলেন যে তিনি বাবা হতে যাচ্ছেন। প্যারেন্টিংয়ের শুরু কিন্তু ওখান থেকে। এবং প্যারেন্টিংয়ের ক্ষেত্রে বাবার ভূমিকার চেয়ে মায়ের ভূমিকা হচ্ছে সবচেয়ে বড়। বাবা সহায়ক মেজরিটি ক্ষেত্রে, অধিকাংশ ক্ষেত্রে বাবা হচ্ছে সহায়ক, মূল ভূমিকা হচ্ছে মায়ের। এবং এই যে সংসার টিকে আছে এটা স্বামীর জন্য না, এটা স্ত্রীর জন্য। এবং এখন সংসার ভেঙে যাচ্ছে কেন? হ্যাঁ, স্ত্রীরা ভাঙতে চাচ্ছেন সেই জন্যে। আগে স্ত্রীরা সংসার ভাঙতে চাইতেন না, এই জন্য সংসার ভাঙত না। এখন স্ত্রী মনে করছেন স্বামী স্বাধীন, আমিও স্বাধীন, এবং সংসার ভেঙে যাচ্ছে। এবং তালাক দেওয়ার ক্ষেত্রে এখন ডিভোর্সের ক্ষেত্রে স্ত্রীদের তরফ থেকে সম্পর্ক ভাঙার উদ্যোগ কোনো অংশেই পুরুষদের চেয়ে কম নয় আর কি। সংসার আগেও টিকে ছিল স্ত্রীদের জন্যেই, নারীর জন্যে আর কি। এবং যে সংসার টিকে থাকে সেটা নারীর জন্য টিকে থাকে, আর যে সংসার ভাঙে এটা নারী যখন চায় ভেঙে যায় আর কি। আর পুরুষের এই ক্ষেত্রে খুব যে একটা ক্রেডিট আছে আর কি তা বলা যায় না আর কি। পুরুষরা এই ক্ষেত্রে দ্বিতীয় শ্রেণীর নাগরিক আর কি সংসার রাখার ক্ষেত্রে আর কি। পুরুষদের দৃষ্টি হচ্ছে থাকলে ভালো, না থাকলে সাধারণভাবে আর কি।
ব্যতিক্রম তো আছে। তো আমরা এখানে বলছিলাম প্যারেন্টিংয়ের মূল হচ্ছেন কিন্তু মা। এবং ধরেন মা কি করতে পারেন তার উদাহরণ দিই আমরা। আলেকজান্ডার দ্য গ্রেট, তিনশো বাইশ খ্রিস্টপূর্ব তিনশো বাইশ সালে জন্ম, তার মানে এখন থেকে তেইশশো বছর আগে। বেঁচে ছিলেন চৌত্রিশ বছর। বাবাকে হারিয়েছিলেন উনিশ বা বিশ বছর বয়সে। বাবা মারা গিয়েছিলেন অভিজাতদের হাতে, আলেকজান্ডার রাজা হলেন। বিশৃঙ্খল একটা ছোট্ট রাজ্য, সেখান থেকে তেরো বা চোদ্দ বছরের মধ্যে তখনকার জানা পৃথিবীর অধীশ্বর হয়ে গেলেন। এবং গ্রিকরা আতঙ্কিত থাকতো কখন আবার পার্সিয়ানরা আক্রমণ করে। সেই অবস্থা থেকে, অর্থাৎ তখনকার সেই পারস্য সম্রাট দারিউস, তাকে পরাজিত করে, শুধু পারস্য না, পারস্যের টোটাল এলাকা, অর্থাৎ মিশর থেকে শুরু করে সিন্ধু নদ, এই গঙ্গোত্রী নদীর পশ্চিম পার পর্যন্ত চলে এসেছিলেন। অর্থাৎ তখনকার নোন ওয়ার্ল্ড, জানা পৃথিবীর তিনি একচ্ছত্র। এবং এইদিকে কোথায় সামারখান্দ, বোখারা, উজবেকিস্তান, তাজিকিস্তান আর কি সব কিছু। কেন, ওয়াই, কিভাবে? অলিম্পিয়াস ছিলেন তার মা। অলিম্পিয়াস আধ্যাত্মিকতার প্রতি আকৃষ্ট ছিলেন, অতীন্দ্রিয় প্রতি ঝোঁক ছিল, অকাল্টের প্রতি ঝোঁক ছিল, স্পিরিচুয়ালিটির প্রতি ঝোঁক ছিল। তো আলেকজান্ডার যখন জন্মগ্রহণ করেন, তখন জন্মের সময় তার মা দিব্য দৃষ্টি, ভিশন দেখলেন যে তার ছেলে পরিচিত বিশ্বের, জানা বিশ্বের রাজা হবে। এবং ছোটবেলায় তার মনের মধ্যে এই ধারণাটা দিয়ে দিলেন যে তুমি শুধু রাজকুমার নও, মেসিডোনিয়া তো একটা ছোট্ট রাজ্য, খুব ছোট্ট রাজ্য, যে তুমি শুধু রাজকুমার নও, তুমি জানা বিশ্বের রাজা হবে, পরিচিত বিশ্বের রাজা হবে। এবং আলেকজান্ডার তার মাকে ভালোবাসতেন, বাবার সাথে মানে অত ভালোবাসাবাসির সম্পর্ক ছিল না, বা রাজারা তো আসলে ভালোবাসার জন্য যে সময় দেওয়া দরকার আর কি, সেই সময় তারা পান না। এবং রাজার সাথে দেখা করতে গেলেও কুর্নিশ টুর্নিশ করেই করতে হয় আর কি। তো আলেকজান্ডার ছোটবেলা থেকেই নিজেকে শুধু রাজকুমার না, রাজকুমারের চেয়ে বড় কিছু ভাবতেন। এবং এটা তার মা তার ব্রেনে গেঁথে দিতে পেরেছিলেন যে তুমি জানা বিশ্বের রাজা হবে। এবং তিনি সেই বালক, সেই কিশোর আলেকজান্ডার নিজেকে সেইভাবেই ভাবতেন। তার ভাবনার জগৎটা চেঞ্জ হয়ে গেল যে আমি শুধু এখানকার না, আমি একটা রাজকুমার নই, আমি জানা বিশ্বের রাজা। আর আমরা কি বলি, ভাবনা কি করে? বাস্তবতা নির্মাণ করে। মানুষ যেভাবে ভাবে স্রষ্টাকে, শক্তিকে, যা কিছুকে, সেই শক্তি তার কাছে সেইভাবেই প্রতিভাত হয়, সেই রূপে প্রতিভাত হয়। আসলে তার মা ভবিষ্যতের যে ভাবনা তার মনে গেঁথে দিয়েছিলেন, এই স্বপ্ন, এই সাফল্য ভাবনা, এটা আলেকজান্ডারের পুরো চিন্তা চেতনা দৃষ্টিভঙ্গিতে সেটা গেঁথে গিয়েছিল। আলেকজান্ডারের অস্তিত্বের গভীরে ঢুকে গিয়েছিল এই ভাবনা। তো আলেকজান্ডার কিভাবে সম্ভব করলেন? সবচেয়ে কম রক্তপাতে পৃথিবীর সবচেয়ে বড় সাম্রাজ্য গড়েছেন তিনি। তাহলে মঙ্গলরা, চেঙ্গিস খাঁ বিশাল সাম্রাজ্য গড়েছেন, কিন্তু রক্তের স্রোত, রক্তের গঙ্গা বইয়ে। কিন্তু আলেকজান্ডার প্রথম ইউরোপিয়ান যিনি এত বড় সাম্রাজ্য গড়লেন, এই এশিয়া মহাদেশে এত বড় সাম্রাজ্য গড়লেন সবচেয়ে কম রক্তপাতে। কেন? মায়ের যে ভিশন, মায়ের যে ভাবনা, সেই ভাবনার সাথে শিক্ষকের যে শিক্ষা, এই শিক্ষা যুক্ত হয়েছিল, যার ফলে তিনি কৌশল, ডিপ্লোম্যাসি এবং মানুষকে জয় করার যে ক্ষমতা, জয় করার যে কর্মকৌশল, এটাকে আয়ত্ত করেছিলেন। তো আসলে একজন মায়ের সবচেয়ে বড় সাফল্য কি? একজন মা দিগ্বিজয়ী হতে নাও পারেন, একজন মা নোবেল পুরস্কার নাও পেতে পারেন, একজন মা রাষ্ট্রপতি নাও হতে পারেন, কিন্তু মা একজন হ্যাঁ বড় সম্রাটের মা হতে পারেন, একজন মা রাজার মা হতে পারেন, একজন মা রাষ্ট্রপতির মা হতে পারেন, একজন মা বিজ্ঞানীর মা হতে পারেন, নোবেল জয়ীর মা হতে পারেন। অর্থাৎ প্যারেন্টিং এর ক্ষেত্রে, সন্তান লালনে মা হচ্ছেন প্রধান। আলেকজান্ডারের মা অলিম্পিয়াস কিন্তু আলেকজান্ডারের উপরে চাপিয়ে দেন নাই, যে তোমাকে কি হতে হবে, সম্রাট হতে হবে, সারা বিশ্বের সম্রাট হতে হবে, চাপিয়ে দেন নাই, টেনে তাকে স্বপ্ন দিয়েছিলেন যে তুমি হবে, তুমি শুধু রাজকুমার নও, অনেক বড় কিছু। আসলে প্যারেন্টিং এর মূল প্যারেন্ট হচ্ছেন মা, বাবা হচ্ছেন সহায়ক শক্তি। তো মা বাবা প্যারেন্টিংয়ে দুজনই মুখ্য, মা হচ্ছেন প্রধান শক্তি, বাবা হচ্ছেন সহায়ক শক্তি।